Bangladesh top one, Shubho sixty nine and Flicker, এই তো তিনজন গেল। But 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 আরও একজন কে থাকবে জানেন? ভিভাস প্লেয়ার। তো আপনারা কি আদৌ জানেন যে ভিভাস প্লেয়ারটাকে রাতভর টিমে যে ভিভাস প্লেয়ারটা থাকবে, আপনারা কি জানেন যে ভিভাস প্লেয়ারটাকে?
Ela, ela desce, ela sobe, no baile é pressão. Mina linda, perigosa, rouba meu coração. Vai quicando, vai jogando, não perde a razão, não bate.
Guys, তো আপনারা সবাই জানেন যে road to glory tournament two thousand ছাব্বিশে ছত্রিশ জন ভিভাস থাকতেছে, আঠারোটা ভিভাসের টিম এবং প্রত্যেকটা টিমে দুইটা করে ভিভাস। তো রাত ভাই মানে বাংলাদেশ টপ ওয়ান, ওনারও নিশ্চয়ই একটা টিম আছে। তো তিনি তার টিমের যে প্লেয়ার তাদের রিভিল করছেন। তো আপনারা কি আদৌ জানেন যে রাত ভাইয়ের টিমে কারা কারা আছে টিমমেট? আশা করি আপনারা জানেন না, তো আমার কাছ থেকে জেনে নেন যে রাত ভাইয়ের টিমে কারা কারা আছে। তো আমরা জানি যে আর এস কে টিম থেকে আর এস কে ফিলিকার কিছুদিন আগে লিভ নিয়েছে। তো আর এস কে ফিলিকার যেহেতু লিভ নিয়েছে, সেহেতু এই যে রোড টু গ্লোরি টুর্নামেন্টে বাংলাদেশ টপ ওয়ানের টিমে স্নাইপার প্লেয়ার হিসেবে থাকবে আর S K Flicker. So R S K flicker flicker একজনের তো আমরা রিভিল করেই দিলাম। তো বাংলাদেশ টপ ওয়ান তো নিশ্চয়ই থাকবে, এটা তো আপনারা জানেন। আর বাংলাদেশ টপ ওয়ানের যে দুর্ধর্ষ যে রাশার শুভ সিক্সটি নাইন, তাকেও আপনারা চিনেন। তো Bangladesh top one, Shubho sixty nine and Flicker, এই তো তিনজন গেল। But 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 আরও একজন কে থাকবে জানেন? ভিভাস প্লেয়ার। তো আপনারা কি আদৌ জানেন যে ভিভাস প্লেয়ারটাকে রাতভর টিমে যে ভিভাস প্লেয়ারটা থাকবে, আপনারা কি জানেন যে ভিভাস প্লেয়ারটাকে? যদি না জেনে থাকেন তাহলে আমি বলে দিই, বাংলাদেশ টপ ওয়ানের টিমে ভিভাস প্লেয়ারটা হলো বাংলাদেশ টপ ওয়ানের আগের যে বাংলাদেশ টপ ওয়ান আগে যার সাথে খেলা করতো বা ভিডিও করতো সেই মানিক গেমিং। তো বাংলাদেশ টপ ওয়ান কিন্তু রিভিল করেছে তার টিমে। আর তাছাড়াও হয়তোবা মেহেদি এরা থাকবে, মেহেদি প্রায় মেহেদি এরাই থাকবে, টপ ওয়ান মেহেদি, তো এরা মনে হয় থাকবে। এবং তাছাড়াও আরও অনেকেই জানেন আপনারা সবাই টিম ক্রিয়েট করতেছে। তো ইটস কাব্যর টিমের যারা থাকবে তাদের এখনও রিভিল করে নাই। তো আরও আছে রোস্টেড গেমিংয়ের টিম থাকবে, যারা গেমিংয়ের টিম থাকবে। তো যারা গেমিংয়ের টিমে অন্য যে ভিভাস প্লেয়ারটা আছে তাকে কি আপনারা চিনেন? আশা করি সবাই চিনবেন। ফারুক ভাইকে, ফারুক গেমিং তো সবাই চিনেন তাই না, যিনি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানায়। তো আসলে এই যে টুর্নামেন্টটা দিছে, এই টুর্নামেন্টে আপনারাও কিন্তু চাইলে, হ্যাঁ freefire কিন্তু একটা অফার দিছে যে টুর্নামেন্টটা খেলে আপনারা মানে এই টুর্নামেন্ট নিয়ে ভিডিও বানায় আপনারা ভিভাস পাইতে পারেন। যার ভিডিওতে বেশি ভিউ হবে তারাই ভিভাস পেয়ে যাবে। তো নতুন নতুন অনেক অনেকেই ভিভাস পাচ্ছে, নতুন নতুন যারা ক্রিয়েটর আছে। তো আমি তো কেবল শুরু করছি জানি, আমার তো ভিভাস পাওয়ার কোনো সুযোগই নাই, বাট তারপরেও আমি বানাইলাম ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে। তো রাতভর টিম আছে, তো কোন টিম? আমার মনে হয় যে রাতভর টিমই সব থেকে হার্ড হবে। এছাড়াও মিস্টার ত্রিপোলারের টিম আছে এবং আরও অনেকের টিম আছে। তো আমার মনে হয় যে বাংলাদেশ টপ ওয়ান, আমি তো মেনলি আমি বাংলাদেশ টপ ওয়ানকে আমার পছন্দ হয়। তো বাংলাদেশ টপ ওয়ান কি পারবে এই road to glory two thousand ছাব্বিশে কিছু করতে, ভালো কিছু করতে, আমাদেরকে ভালো কিছু করে দেখাতে কি রাত ভাই পারবে আদৌ? এটা আমার মানে আপনাদের কাছে প্রশ্ন যে আপনারা কার সাপোর্ট করেন। রাত ভাই ছাড়া আরও অনেকেই আছে যারা ভালো ভালো টিম নিয়েছে। আগে এনিমিটারে মেরে নেই, দাঁড়ান। ও মাই গড গাইস, আপনার সাথে কথা বলতে বলতে গিয়ে এনিমি আমারে মেরে দিল। আচ্ছা প্যারা নাই, তো আমরা অন্য কারোর খেলা দেখি এবং খেলা দেখতে দেখতে আমরা বুঝি যে বিষয়টা কি। তো রোড টু গ্লোরি যে টু থাউজেন্ড পঁচিশে যেটা ছিল, তো পঁচিশে আপনারা দেখছেন ওইখানে কিন্তু কন্টেন্ট বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর যে অ্যাওয়ার্ডটা, ওইটা কিন্তু রাত ভাই পেয়েছিলেন। তো এইবারও সেটা হবে, রাত ভাই সব ক্ষেত্রে অ্যানাউন্স করতেছে। আপনারা অবশ্যই রাত ভাই টিকটকের ভিডিও এবং অন্য জায়গায় দেখতেছেন বাংলাদেশ টপ ওয়ানের। তো রাত ভাই ছাড়াও অন্য যারা আছে যে তারাও কিন্তু it's কাপও, মেইনলি it's কাপও কিন্তু এই অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্য লড়াই করে যাচ্ছে, ঠিক আছে। তো আমার মনে হয় মিনিমাম আমি আমি তো নতুন জার্নি শুরু করেছি, তা আমাকে তো সাপোর্ট করার মতো কিছুই নাই। আপনারা যে আমাকে সাপোর্ট করবেন, কী দেখে সাপোর্ট করবেন? তো আমি চাচ্ছিলাম যে আমিও কোনো দিন ভিভ্যাস পাবো, ভিভ্যাস পাবো, ভিভ্যাস পাওয়ার পরে আমিও কোনো দিন ট্যুরটা খেলবো। তো আশা করি সেটা এখন পসিবল হচ্ছে না, যেহেতু আমি ইউটিউব জার্নি নতুন শুরু করেছি, YouTube journey, Facebook journey, TikTok journey, তো আমার ভিডিওতেও তেমন ভিউ নাই। বাট আপনারা যদি চান তাহলে আমি ভবিষ্যতে আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। আমি জেরক্স গেমিং আপনাদের মাঝে রয়েছি, আসি এবং থাকবো। তো আরেকটা কথা এখানে উঠে আসে যে আপনারা কিভাবে ভিডিও ছাড়বেন। রোড টু গ্লোরির যে লোগোটা আছে এটা ইউজ করে আপনারা ভিডিও বানাবেন। ভিডিও বানানোর পরে সেগুলো আপনাদের যে Facebook Facebook page, YouTube channel সেগুলোতে ছাড়বেন। এর মাধ্যমে যার যত ভিউ হবে সে পার্টনার প্রোগ্রামে জয়েন করার পরে ভিভাস এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। নতুন নতুন পঞ্চাশ থেকে ষাট জন এই ভিভাসটা পাইতে পারে, ঠিক আছে। তো আমার কথা এই পর্যন্তই, যে আমি তো ট্রাই করতেছি, আপনারাও ট্রাই করেন, আশা করি ভবিষ্যতে ভালো কিছু হবে। আচ্ছা বাই বাই। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিয়েন, আর কিছু বলার নাই। আচ্ছা বাই।